তোমারে ভাই গরিব বানাইতে হইব। তুমি এত বড় লোক হয়ে গেছো ডায়মন্ড দিয়া, তোমার গরিব না বানলে বানাম করে।
বুঝতে পারছি, ঠিক আছে, তুমি আমারে গরিব বানাও, কোনো সমস্যা নাই, আমি তোমাদের কাছে গরিব হওয়ার জন্য সবসময় প্রস্তুত। আচ্ছা প্যারা নাই চিল, আমি তোমাদের ভাই ফাইট টু কিল। তোমার লাগবে কি বান্ডেল বলো, আমি দিয়ে দিচ্ছি এখনই বিল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। তুমি আমার ফ্রেন্ড লিস্টে আসলা কেমনে ভাই?
ফ্রেন্ড লিস্টে আছি ভাই, শেয়ার কইরা।
তুমি টিম কোড কোথায় পেয়েছো?
টেলিগ্রামে লিংকে, যেটা ফেসবুক কমেন্ট বক্সে আছে।
সবসাথে মজার বিষয় কি জানো ভাই, আমাদের টেলিগ্রামে ছয় হাজার চারশো মেম্বার, কিন্তু অনলাইন আছে মাত্র দুইজন, সে দুইজনের মধ্যে তুমি একজন।
হ্যাঁ ভাই। জি। ও ভাই।
আমরা হচ্ছে আবারও টেলিগ্রামে টিম কোড দেবো, কন্টিনিউ টেলিগ্রামে আমরা মানুষের স্বপ্ন পূরণ করব। টেলিগ্রামে যারা জয়েন আছে তারা সবাই হচ্ছে আমার কলিজার ভাই, যারা ভিডিও দেখতেছে তারাও কলিজার ভাই।
জি ভাই। আর আরেকটা কথা ভাই, যারা যারা টেলিগ্রামের লিংকে জয়েন না ভাই, অনেক লস করতেছো। আমি এর আগেও আরেকবার কইছি ভাই, ফাইভ টু কিল বাইরে গরিব বানাইতে হইব, অহপায় কইতাছি ফাইভ টু কিল বাইরে গরিব বানাইতে হইব, যে করেই হোক।
হাই রে হাই, তুমি সে ভাই আমারে গরিব বানানো
সবাই টেলিগ্রাম গ্রুপে, ফেসবুকে লিংক পিন পিন কমেন্টে লিংকটা দেওয়া আছে, টাচ করে জয়েন দিয়ে নাম্বারটা ওপেন ওপেন কইরা ঠাস করে টিম কোডটা লইয়া ঠাস করে গরিব বানাইতে হইব ফাইভ টু কিল বাইরে।
ভাই রে ভাই, তুমি সে ভাই, এর আগে আমার গরিব বানাই দিছিলা, আজকে আবার গরিব বানাতে আসছো। প্যারা নাই ভাই, প্যারা নাই,
হ্যাঁ ভাই, গরিব তো বানাইতে হইব, নাহলে উপায় নাই ভাই।
প্যারা নাই, প্যারা নাই, প্যারা নাই।
তোমার আইডিতে আরে আরে এই পরিমাণে ডায়মন্ড বাড়তাছে, গরিব না বানাইলে উপায় নাই রে ভাই, উপায় নাই।
আমার এখানে ডায়মন্ড বাড়তাছে।
তোমারে ভাই গরিব বানাইতে হইব। তুমি এত বড় লোক হয়ে গেছো ডায়মন্ড দিয়া, তোমার গরিব না বানালে বানাম করে।
বুঝতে পারছি, ঠিক আছে, তুমি আমারে গরিব বানাও, কোনো সমস্যা নাই, আমি তোমাদের কাছে গরিব হওয়ার জন্য সবসময় প্রস্তুত। আচ্ছা প্যারা নাই চিল, আমি তোমাদের ভাই ফাইট টু কিল। তোমার লাগবে কি বান্ডেল বলো, আমি দিয়ে দিচ্ছি এখনই বিল।
দাঁড়াও ভাই, একটা বান্ডিল ইচ্ছে, বান্ডিলের নাম কি? বান্ডিলের নাম হচ্ছে
সো গাইস, যারা টেলিগ্রামে জয়েন হয়নি দ্রুত জয়েন হয়ে যাও, লিংক ভিডিওর কমেন্টে দেওয়া আছে।
রেইনডল বান্ডিল। ভাই, রেইনডন রেইন
কি বান্ডেল নেবা তুমি?
রেইনডল বান্ডিল।
Rain doll.
জি ভাই।
ও বারা বান্ডেল চলে গেছে গো, খুব কষ্ট পেলাম, তোমাকে বান্ডেলটা দিতে পারলাম না, কিছু মনে করো না ভাই, বুঝছো?
জি ভাই, ধন্যবাদ। তাহলে এই যে এটা কি আবার ভূতে দিয়ে গেছে ভাই?
বান্ডেল পাওয়া গেছো?
ভাই আরেকটা কথা, ওই যে তোমার র্যাপ গানটা আছে না ভাই,
হ্যাঁ,
ওইটাতে আমি তেষট্টিটা শেয়ার করছিলাম ভাই, বুঝছো? জিঙ্গার লগে লগে সারছো, পরে তুমি আমারে কমেন্ট করছিলে তিন দিন ওয়েট করতে।
তাইলে ওইটার জন্যই তোমার রিকোয়েস্ট পারছি, ওইটার জন্য রিকোয়েস্ট পাঠাইছি, ওইটাতে অনেক জনরে আমি গিফট পাঠাইছি, অনেক জনরে। আমি
না, ওইটার ওইটার আগেও আমি ওইটার আগেও আমি তোমার লগে এটা ছিলাম।
তাহলে অ্যাড দিতে যাই দেখি তুমি অ্যাড আছো, যার কারণে তোমার অ্যাড দিনি, এটাই হয়েছে হয়তো বা।
হয়তো বা হয়তো বা এগুলো সব ভিডিও এক একের পর এক আসতেছে ভাই, সব আসতেছে বুঝছো।
হ্যাঁ ভাই,
শর্টসে খেয়াল রাখো, সব আসতেছে,
হ্যাঁ ভাই, এ- এর আগে একটা বান্ডিল ছিলাম না, সেই বান্ডিলে তুমি আমার তোমার সেই নতুন ইউটিউব চ্যানেলে ছাড়ছিলাম, দেখছি।
দেখছিলা?
হ্যাঁ ভাই দেখছি।
সো গাইজ আমার কিন্তু ফকির বানাইতে আসছে, আমি কিন্তু ইতিমধ্যে ফকির হয়ে গেছি, আমরা আবারও ফকির হতে চাই। আমরা টিম কোড আবারও টেলিগ্রামে দিব।
হ্যাঁ ভাই, যারা যারা কমেন্টে কমেন্টে পিন কমেন্টে টেলিগ্রামের লিংক আছে ভাই, টাচ করে ক্লিক দেয় আয় পরে ভাই, ফকির বানাই তুইব। তোমরা তো জানো ফকির না বানাইলে দেশে বড় লোক দিয়ে ভরে দিতেছে ফাইভ টু কিল ভাইয়ের মতো।
ঠিক আছে ব্রাদার।
ফকির বানাই তুইব, ফকির বানাই তুইব ভাই।